নমস্কার প্রিয় দর্শক, এম বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় প্রবল ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। শুধু দক্ষিণবঙ্গই নয়, উত্তরবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় ব্যাপক ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। কোথায় কোথায় রয়েছে kalboishakhi jhor এবং শিলাবৃষ্টির পাশাপাশি দেখে নেব আগামী চার পাঁচ দিন বাংলার কোথায় কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন। তো দর্শক, আসুন প্রথমেই দেখে নেব আগামীকাল বুধবার সাত তারিখ সকাল থেকে সারাটা দিন আবহাওয়া কোথায় কেমন থাকবে, কোন কোন জেলাগুলিতে হতে পারে ঝড় বৃষ্টি, শিলাবৃষ্টি এবং কোন কোন জেলাগুলিতে রয়েছে তীব্র তাপপ্রবাহের সতর্কবার্তা। এই নিয়ে কি রয়েছে আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট। তো দেখুন, এই মুহূর্তে দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কারই রয়েছে, অর্থাৎ রোদ ঝলমলে আবহাওয়া রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে আকাশে আংশিক মেঘ লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু এদিকে দেখুন গুয়াহাটি, আসাম, মেঘালয়, শিলচর, ডিব্রুগড়, মণিপুর এই এলাকাগুলির আকাশে কিন্তু এই মুহূর্তে আংশিক মেঘ লক্ষ্য করা যাচ্ছে। বাদবাকি এলাকাগুলির আকাশ পরিষ্কারই রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে সিলেট, ময়মনসিংহ এই দুটি বিভাগের আকাশে মেঘ লক্ষ্য করা যাচ্ছে। বাদবাকি বিভাগ রংপুর, রাজশাহী, ঢাকা, চিটাগং, খুলনা, বরিশাল এই বিভাগগুলোর আকাশ পরিষ্কারই রয়েছে, কিন্তু বেলা বাড়লে আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে কিছু কিছু এলাকায় বজ্রগর্ভ মেঘের সঞ্চার হতে পারে, তা থেকে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির লক্ষ্য করা যাবে। এদিকে আজ থেকে পশ্চিম ভারত থেকে হু হু করে বইছে শুকনো লু হাওয়া, অর্থাৎ গরম শুকনো হাওয়ার প্রভাব দেখা যাচ্ছে। সরাসরি বিহার, ঝাড়খণ্ড পেরিয়ে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বায়ুমণ্ডলে ঢুকে পড়ছে এই লু হাওয়া, যার ফলে আজ থেকে তাপমাত্রা লাফিয়ে লাফিয়ে বাড়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই বিভিন্ন জেলার তাপমাত্রা সাঁইত্রিশ আটত্রিশ ডিগ্রির ঘরে ঘোরাফেরা করছে। তো দর্শক, আসুন দেখে নেব আগামীকাল কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক দেখুন, আগামীকাল বুধবার সাত তারিখ, আগামীকাল কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে। এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা দুই এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে হলদিয়া, জয়নগর, মজিলপুর, বারুইপুর, গোসাবা, এদিকে কলকাতা, খড়দা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, এর পাশাপাশি দেখুন দীঘা, কাঁথি এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বাংলাদেশের শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়ি, কলাপাড়া, এদিকে লালমোহন, বরিশাল, মাদারীপুর এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে দুই এক পশলা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে দেখুন আগামীকাল উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন উত্তরবঙ্গের কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
তো দেখুন উত্তরবঙ্গের এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন দার্জিলিং, জলপাইগুড়ি, শিলিগুড়ি, এদিকে দেখুন ধূপগুড়ি, এর পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহার এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে মালদা, মুর্শিদাবাদ এই অঞ্চলগুলিতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে দেখুন আসাম, গুয়াহাটি এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আসুন এবার দেখে নিই আগামীকাল কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন আগামীকাল দুপুর দুটো নাগাদ দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। হালকা থেকে মাঝারি ঝিরঝিরে বৃষ্টি দু এক পশলা হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে মঠবাড়ি, কলাপাড়া, এদিকে লালমোহন, পিরোজপুর, বরিশাল, এর পাশাপাশি মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, এদিকে দেখুন ঢাকা, ফরিদপুর এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি নাগরপুর, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, সরিষাবাড়ি এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। আসুন এবার দেখে নিই আগামী শুক্রবার কোথায় কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, আগামী শুক্রবারও কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই, কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে সিলেট বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে সকাল দশটা নাগাদ। আসুন এবার দেখে নিই আগামী শনিবার কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন আগামী শনিবারেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আগামী রবিবার দেখুন আগামী আগামী রবিবার এগারো তারিখে দেখুন এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে দেখুন, এদিকে দেখুন কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, এর পাশাপাশি দেখুন বর্ধমান, গুসকরা, কাটোয়া, বোলপুর, এদিকে বেলডাঙ্গা এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন মেহেরপুর, শৈলকুপা, যশোর, লোহাগাড়া, ফরিদপুর, এদিকে দেখুন মাদারীপুর, ঢাকা, নাগরপুর, কাপাসিয়া, সিরাজগঞ্জ, এদিকে শিগরা, রাজশাহী এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন ময়মনসিংহ, এদিকে দেখুন বিশ্বম্ভরপুর, এদিকে সিলেট, মৌলভীবাজার এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দু এক পশলা। এদিকে লাখাই, আগরতলা এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন কুমিল্লা, সেনবাগ এই অঞ্চলগুলিতে কিন্তু তুলনামূলকভাবে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন ত্রিপুরাতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে চিটাগংয়ে দেখুন ফটিকছড়ি উপজেলা, চিটাগং এই অঞ্চলগুলিতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসুন এবার দেখে নিই আগামী সোমবার কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী সোমবারও কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই, হালকা ঝিরঝিরে দুই এক পশলা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে জয়নগর, মজিলপুর, বারুইপুর, গোসাবা এই অঞ্চলগুলিতে কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন বাংলাদেশের এই অঞ্চলগুলিতে কিন্তু তুলনামূলকভাবে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
কোথায় কোথায় রয়েছে দেখুন ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, এদিকে কুমিল্লা, আগরতলা, ঢাকা, কাপাসিয়া, লাখাই, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, এদিকে দেখুন ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, বগুড়া, এদিকে চররাজপুর, এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু নেই। আসুন এবার দেখে নিই আগামী মঙ্গলবার কোথায় কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখুন আগামী মঙ্গলবার দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই, কিন্তু এদিকে বাংলাদেশের শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, এদিকে বরিশাল, এদিকে মাদারীপুর, লোহাগাড়া, যশোর, ফরিদগঞ্জ, এদিকে সেনবাগ, কুমিল্লা, ঢাকা, ফরিদপুর, এদিকে নাগরপুর, কাপাসিয়া, লাখাই, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সিরাজগঞ্জ, এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই, উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। আসুন দেখে নিই আগামী বুধবার কোথায় কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখুন আগামী বুধবারেও কিন্তু দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। আসুন এবার দেখে নিই আগামী বৃহস্পতিবার কোথায় কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী বৃহস্পতিবার দেখুন এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে দেখুন এদিকে শান্তিপুর, কাটোয়া, এদিকে দেখুন নলহাটি, এদিকে মুর্শিদাবাদের দেখুন বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আগামীকাল ছয় তারিখ থেকে বৃহস্পতিবার পনেরো তারিখ পর্যন্ত কিন্তু বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি দুই এক পশলা হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু বৃহস্পতিবার পনেরো তারিখের পরে গিয়ে কিন্তু আবহাওয়ার একটা পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবারের পরে গিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন বৃহস্পতিবার পরে গিয়ে দেখুন সতেরো তারিখে এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন কোথায় কোথায় রয়েছে, এদিকে দেখুন বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, সিউড়ি, এদিকে নলহাটি, এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী সতেরো তারিখ শনিবার। তো দর্শক আসুন দেখে নিই আগামীকাল সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক আগামীকাল বুধবার সাত তারিখ কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে ছত্রিশ ডিগ্রি, এদিকে চন্দননগরে ছত্রিশ ডিগ্রি, আরামবাগে চৌত্রিশ ডিগ্রি, এদিকে কোলাঘাট, খড়গপুর এই অঞ্চলগুলিতে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে ছত্রিশ সাঁইত্রিশ ডিগ্রি। এর পাশাপাশি এদিকে দেখুন বর্ধমান, বর্ধমানের সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি, শান্তিপুরে চৌত্রিশ ডিগ্রি, কাটোয়ায় পঁয়ত্রিশ ডিগ্রি, এদিকে দেখুন বাঁকুড়ায় আটত্রিশ ডিগ্রি, পুরুলিয়ায় সাঁইত্রিশ ডিগ্রি, দুর্গাপুরে আটত্রিশ ডিগ্রি, এর পাশাপাশি দেখুন সিউড়িতে আটত্রিশ ডিগ্রি, নলহাটিতে ছত্রিশ ডিগ্রি, দুমকায় ছত্রিশ ডিগ্রি, এদিকে মুর্শিদাবাদের ধুলিয়ানে ছত্রিশ ডিগ্রি, এদিকে মালদায় দেখুন মালদায় চৌত্রিশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, কাটোয়া, সিউড়ি, নলহাটি, দুমকা এই এলাকাগুলিতে গরম লু হাওয়ার চোটে তীব্র তাপপ্রবাহ চলবে বলে সতর্কবার্তা দেওয়া হয়েছে।
এই লু হাওয়ার দাপটে কার্যত পরাণস্থির এবং কাঠফাটা ভ্যাপসা গরম দিনভর বজায় থাকবে এই অঞ্চলের বাসিন্দাদের। এর পাশাপাশি দেখুন, এর পাশাপাশি উপকূলবর্তী জেলা কলকাতা, জয়নগর, মজিলপুর, বারুইপুর, এদিকে হলদিয়া, হলদিবাড়ি, গঙ্গাসাগর, খড়গপুর, এর পাশাপাশি কোলাঘাট, দীঘা, কাঁথি এই এলাকাগুলিতে আর্দ্রতার বাড়বাড়ন্তে কার্যত অতিষ্ঠ হতে হবে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী বাসিন্দাদের। একদিকে তাপমাত্রা, অন্যদিকে এই আর্দ্রতাকর অস্বস্তিতে কার্যত নাকাল হতে হবে উপকূলবর্তী বাসিন্দাদের। এদিকে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন খুলনা সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে সাঁইত্রিশ ডিগ্রি, বরিশালে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে বত্রিশ ডিগ্রি, এদিকে চিটাগংয়ে তেত্রিশ, কুমিল্লায় পঁয়ত্রিশ, এদিকে ঢাকা পঁয়ত্রিশ, এদিকে দেখুন মেহেরপুরে ছত্রিশ, এদিকে দেখুন রাজশাহীতে ছত্রিশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে, এদিকে ময়মনসিংহে বত্রিশ ডিগ্রি, সিলেটে একত্রিশ ডিগ্রি, এদিকে দেখুন রংপুরে বত্রিশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ একদিকে আর্দ্রতার বৃদ্ধি, অন্যদিকে পশ্চিম দিক থেকে আসা শুকনো গরম হাওয়া, এই দুইয়ের প্রভাবে ঢাকা, খুলনা, মেহেরপুর, রাজশাহী এই চারটি বিভাগের বাসিন্দাদের অস্বস্তিকর ভ্যাপসা গুমোট গরম বজায় থাকবে দিনভর। তো দর্শক আসুন এবার দেখে নিই আগামীকাল বৃহস্পতিবারের সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন আগামীকাল বৃহস্পতিবার তাপমাত্রা আরও বেড়ে যাবে চল্লিশ ডিগ্রি। দেখুন রকেটের গতিতে তাপমাত্রা বাড়বে। কলকাতায় চল্লিশ ডিগ্রি, দেখুন কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে বৃহস্পতিবার আট তারিখ চল্লিশ ডিগ্রি, এদিকে বর্ধমানে সাঁইত্রিশ, দুর্গাপুরে বিয়াল্লিশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে, বাঁকুড়ায় একচল্লিশ ডিগ্রি, এদিকে সিউড়িতে একচল্লিশ, নলহাটিতে চল্লিশ, মুর্শিদাবাদ ধুলিয়ানে চল্লিশ। অর্থাৎ আগামীকাল বৃহস্পতিবারও কিন্তু তাপমাত্রা এক দু ডিগ্রি বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে ঢাকায় সাঁইত্রিশ ডিগ্রি, খুলনায় উনচল্লিশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে, এদিকে মেহেরপুরে উনচল্লিশ, রাজশাহীতে উনচল্লিশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে। আগামী শুক্রবার সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে? তো দেখুন আগামী শুক্রবার একচল্লিশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে একচল্লিশ ডিগ্রি, এদিকে খুলনা একচল্লিশ ডিগ্রি, ঢাকায় উনচল্লিশ ডিগ্রি, মেহেরপুরে চল্লিশ, রাজশাহীতে একচল্লিশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন পশ্চিমের জেলাগুলি বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি এই সমস্ত অঞ্চলে কিন্তু একচল্লিশ ডিগ্রি বিয়াল্লিশ ডিগ্রি আশেপাশে তাপমাত্রা ঘোরাফেরা করবে। তো দর্শক আগামী শুক্রবার সর্বোচ্চ তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আগামীকাল বৃহস্পতিবার সাত তারিখ থেকে দেখুন দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ পর্যন্ত তাপমাত্রা কিন্তু হু হু করে বাড়ার সম্ভাবনা রয়েছে। বারো তারিখের পরে গিয়ে কিন্তু আবহাওয়ায় বড়সড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। দেখুন বারো তারিখে গিয়ে তাপমাত্রা কমে যাবে, অর্থাৎ বারো তারিখের পরে গিয়ে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে, বৃষ্টির হাত ধরে কিন্তু তাপমাত্রা অনেকটাই কমে যাবে। তো দর্শক আসুন এবার দেখে নিই আগামী কয়েকদিনের মধ্যে বড় সড়ো কোনো ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে কিনা, বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণাবর্ত এই মুহূর্তে দেখা যাচ্ছে কিনা, আসুন দেখে নিই। তো দর্শক দেখুন বুধবার সাত তারিখে কিন্তু কোনো ঘূর্ণাবর্ত নেই বঙ্গোপসাগরে, আট তারিখেও কিন্তু কোনো ঘূর্ণাবর্ত নেই, ন তারিখে কোনো ঘূর্ণাবর্ত নেই, দশ তারিখে কোনো ঘূর্ণাবর্ত নেই, এগারো তারিখে কোনো ঘূর্ণাবর্ত নেই, সোমবার বারো তারিখে কোনো ঘূর্ণাবর্ত নেই, মঙ্গলবার তেরো তারিখেও কিন্তু কোনো ঘূর্ণাবর্ত নেই, বুধবার চোদ্দো তারিখেও কোনো ঘূর্ণাবর্ত নেই, বৃহস্পতিবার পনেরো তারিখে কোনো ঘূর্ণাবর্ত নেই, শুক্রবার ষোলো তারিখে কোনো ঘূর্ণাবর্ত নেই, সতেরো তারিখেও কিন্তু কোনো ঘূর্ণাবর্ত নেই। তবে একটা সতেরো তারিখে কিন্তু এই জায়গাটাতে কিন্তু একটি ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে, তবে এই ঘূর্ণাবর্ত থেকে ঘূর্ণিঝড় কিন্তু হওয়ার কিন্তু সম্ভাবনা নেই, কারণ আঠারো তারিখের পরে গিয়ে কিন্তু ওটা কিন্তু ধীরে ধীরে কালবৈশাখী ঝড়ের আকার নিয়ে নিচ্ছে। এদিকে দেখুন সোমবারে উনিশ তারিখে, সোমবারে উনিশ তারিখে দেখুন উনিশ তারিখের পরে গিয়ে কিন্তু এটা কালবৈশাখী ঝড়ে পরিণত হবে এবং সেই কালবৈশাখী ঝড়ে কিন্তু এদিকে বাংলাদেশের এই অঞ্চলগুলি দেখুন চিটাগং, মহেশখালী, এদিকে বরিশাল, কলাপাড়া, খুলনা, কুমিল্লা এই অঞ্চলগুলিতে কিন্তু ব্যাপক কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা থাকবে এবং ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার। এদিকে চিটাগংও ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার, এদিকে বরিশালেও কিন্তু ঘন্টায় চৌচল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগে কালবৈশাখী ঝড় বয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। মঙ্গলবার কুড়ি তারিখ পর্যন্ত যদি দেখি তাহলে দেখুন মঙ্গলবার কুড়ি তারিখের পরে গিয়ে কিন্তু কালবৈশাখী ঝড়ের প্রভাবটা অনেকটাই কমে যাবে, কিন্তু এদিকে মহেশখালী, চিটাগং এই অঞ্চলে কিন্তু থাকবে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার ঝোড়ো হাওয়া। অর্থাৎ আগামী কুড়ি তারিখ পর্যন্ত কিন্তু কোনো ঘূর্ণিঝড় এই মুহূর্তে নেই। একটা ঘূর্ণিঝড় আসার কথা আছে, ঘূর্ণিঝড় শক্তি, তবে সেটা কবে আসবে সেরকম কোনো বড়সড় আপডেট পেলে অবশ্যই আপনাদের জানিয়ে দেওয়া হবে। তো দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।